আসলে সত্য নাকি একটু সেটা বলেন।
আসলে ওর বিষয়ে আপনারা ওই নেগেটিভ কোনো প্রশ্নই করেন না, কারণ সে কি আপনারা সবাই ভালো করে জানে। তার বিষয়ে আমি আর এই সমস্ত কথা বলতে চাই না।
আচ্ছা, এই বিষয়ে বলা লাগবে না, আপনি একটু ক্লিয়ার করেন। আহ, আপনি যখন অসুস্থ হয়েছিলেন, মানে ওই যে মারের ঘটনার পরে আপনি টানা চার টানা চার দিন আপনারে ট্রিটমেন্ট করছে রিয়া মনি তার বাসায় রেখে, এবং আপনি যখন সুস্থ হয়েছেন তখন সে তার বাসা থেকে আপনি চলে আসছেন, দাবি করেছে রিয়া মনি, কিন্তু আপনি বলেছেন যে সে আপনাকে বাসা থেকে বের করে দিছে।
কোন দিক মোবাইলটা বন্ধ বসতে দিবি বলবো না বসো।
এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করেন।
আমি তিন দিন বাসা থাকার পরে অফিসে আসলাম, আসার পরে আমাকে ফোন দিয়ে বললো, এই বাড়ি এলা তো গন্ডগোল করে, তুমি তার বাসায় আসো না, তুমি অফিসে কয়েকদিন থাকো, হ্যাঁ বাসায় আসার দরকার নেই, বাসায় আসলে বাসা ছেড়ে দিতে হবে।
হুম হুম
সে আমাকে এই কথা তিন দিন তার বাসায় রাখতে বলে এবং তার বাসায় ওষুধ পর্যন্ত, তার বাসায় ওষুধগুলো পর্যন্ত আমার অফিসে পাঠাইনি। আচ্ছা ভালো করো, আমাকে তো বাসালে মানাই করে যে যায় না, যেহেতু আমি অসুস্থ হলে তিন দিন কিন্তু মারার পরে তিন দিন পরে আমি যদি অফিসে থাকি, তুমি এমনি দিন অফিসে আসলে আসতে পারো, তা তুমি আমার সাথে অফিসে আসলে না কেন?
এ ফোন বাজায় কে?
আমি গাছ তুলে থাকলে অসুস্থ হয়ে তুমি ওষুধ, আমি ওষুধ বাসায় রাখে আছি, তুমি ওষুধ লেগে তুমি বাসায় থেকে অফিসে আসলে না কেন? কেন আসলো না? তার মানে আমাকে তাহলে সুস্থ করছে তাই, কারণ তাকে দেখতেছে যে আমি আসার পরেই সে তারপরে গিয়ে প্রেমের সাথে তিনশো বেডে আমাকে আড্ডা দিছে, ঠিক আছে, আড্ডা দিছে।
কথা বলার দরকার আছে এখানে?
হুম হুম।
এবং তারপরে মনে সেখান থেকে যাওয়ার পরে মনে করেন দেখেন আমার মনে করেন সে জেলখানা থেকে তার পরে গিয়ে প্রেমিককে খাবার দেয়। এবং কালকে যে উকিলটা আপনি ভালো করে আপনি ভালো অতীতের ইয়ে করে তার বয়ফ্রেন্ডের উকিলটাকে দিয়ে ছিল বার করার টাইমে এই উকিলগুলো ছিল, কালকে আজকে আমি এই উকিলগুলোই ছিল। তাহলে ঘুরে ফিরে এই উকিলগুলোই তাহলে ও তার বয়ফ্রেন্ডের জামিন করালো, তারও উকিল থাকে, আমারও উকিল থাকে। উকিল তো আমরা জানি একটা উকিল আমাদের, তাহলে উকিল তো চেঞ্জ হয়নি, লোকও তো চেঞ্জ হয়নি, তাহলে এই উকিলটা দাঁড়ালো কীভাবে ভাই ওখানে? তাহলে এই উকিলগুলো কার ছিল? তো জামিন কে করাইছে? মানুষকে এসব বোঝে না। মানুষকে ধুলে মিথ্যে কথা বলতে পারে। আপনি তো জনগণ সাংবাদিক জিজ্ঞেস করবে ভাই আপনি বলে বার করেন না, আমি বার করেন প্রমাণ নাই, তা আমি তো প্রমাণ দিতেছি। তাকে এবার ছাড়লাম কেন? তার ছাড়ার কারণে সে আমাকে ঘরে রেখে তার বয়ফ্রেন্ড বার করছে, তার মদ খাইছে, তাকে মনে করেন তাকে রাত কাটাইছে, এ সমস্ত সমস্ত প্রমাণ দরকার পরে তো কেন আমি দুধ দিয়ে গোসল করে তাকে এবার তালাক করলাম? কি কারণে? এত অন্যায় করে, এত অনেকবার অন্যায় করে, তার জন্য যার জন্য আমি জীবন দিছি, যার জন্য নিজেকে শেষ করে তাকে, তার জন্য তাকে এতটাই কি অন্যায় করলো যে তাকে তালাক দিয়ে আমি দুধ দিয়ে গোসল করলাম, তার নামটা মুখে পর্যন্ত নিতে চাইনি দেখে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি। উকিল কিন্তু বলছে, রিয়া মনির উকিল, যে আপনি যে দুধ দিয়ে গোসল করেছেন এটা আসলে অনেক সন্তান আছে যে দুধ খাইতে পারে না, কিন্তু আপনি দুধ অপচয় করছেন, এটা আপনার সমাজটাকে অবমাননা করতেছেন।
হুম হুম
উকিল এই কথা বলেছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
ওর যে উকিল তার বিষয়ে আমি কথাই বলতে চাই না, ঠিক আছে? তার উকিল কি সেটা আমি জানি না, আর ওকে ওই উকিলের আমি বিষয়ে কথাই বললেন।
আচ্ছা, আরেকটা বিষয় হলো রিয়া মনি বলছে সে দশ হাজার টাকা দিছে তার ফেসবুকের ইনকাম করা টাকা এই দুধ কেনার জন্য,
শেষ শেষ।
হুম,
এটা কতটুকু সত্য আপনি একটু ক্লিয়ার করেন।
সম্পূর্ণ মিথ্যে। সে আমাকে দশ হাজার টাকা কোনো হলে দেয় দেয়নি। আর তো দশ হাজার টাকা আপনি ইনকাম বলছে কি বলে একটা, সে দশ হাজার টাকা ইনকাম ফেসবুকের ইনকামের টাকা।
রাইট।
তো ফেসবুকের যদি ইনকামের টাকা আমাকে দশ হাজার দিয়ে থাকে, তাহলে ওই টাকা আমার টাকা আমাকে দিতে, কারণ তার টাকা তার ফেস থেকে কোনোদিন কেউ ইউটিউবে টাকা কামাই হয়নি। হিরো আলম তাই দিয়ে আপনি তৈরি করছেন কি, হিরো আলম ফেস থেকে ইউটিউবে দশ টাকা জড় আছে, তাহলে ওই আমার টাকা আমাকে দিতেছে মনে করেন, ওর টাকা দেয়নি।
না, ওইটা কি ওইটা কি দুধ কেনার জন্যই দিয়েছে নাকি?
না না, সে ডিউটি টাকাই দেয়নি, সমস্ত মিথ্যে কথা বলছে। এর কথার কথা বুঝে দিলাম আপনাকে।
আচ্ছা, সর্বশেষ রিয়া মনি নিয়ে আর আপনার মুখে কখনো কথা শোনা যাবে কিনা?
হইছে তোর এত প্রশ্ন একদিনে জমা।
রিয়া মনি যতক্ষণ আমার হিরো আলমের দিকে আঙ্গুল তুলে তাকালেই হিরো আলম আঙ্গুল তুলতে বাধ্য হবে। সে যদি আমাকে যদি না তাকায় আমি যাবো না।
না, আর কথা বলা যাবে না, স্টপ।
ওকে ওকে।
ওকে।
তাকে নিয়ে যত কথা বলবেন সে।
আচ্ছা, আর কারো প্রশ্ন থাকলে।